তোমার ক্ষমাপ্রাপ্তদের দলভুক্ত আমাদের করে দাও। ইয়া আল্লাহ, তোমার ক্ষমাপ্রাপ্তদের দলভুক্ত আমাদের করে দাও। আল্লাহ, তোমার নেককারদের দলভুক্ত আমাদের করে দাও।
তার কাছে আমার গ্রহণযোগ্যতা পয়দা করে নেওয়া। যখন তার কাছে আমার গ্রহণযোগ্যতা পয়দা হয়ে যাবে, আমি তখন তার কাছে দাবি করলে আমার দাবি তিনি পূরণ করবেন। প্লাবন, যা কিছু জলে যে সমস্ত গজবগুলি হয়, আর স্থলে ঘূর্ণিঝড় হয়, টর্নেডো, টর্পেডো, ভূমিকম্প, ভূমিধস, অনাবৃষ্টি, বহুবৃষ্টি, এই যত গজব জলে স্থলে, এগুলি কিন্তু মানুষের দুই হাতের কামাই। আল্লাহ বলছেন, লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু, আমি এই গজবগুলি মানুষকে দিয়েছি এই জন্য মানুষ যেন আমার দিকে ফিরে আসে, মানুষ যেন আমার দিকে ফিরে আসে।
কাতার সোজা হয়েছে? কাঁধের সঙ্গে কাঁধ মিলায় দাঁড়ান, দুইজনের মাঝে ফাঁকা রাখবেন না।
কষ্ট পাচ্ছে, ফসল ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা দুর্ভিক্ষর আশঙ্কা করছি। এখন আল্লাহর কাছে আমরা চাই যে আল্লাহ, আমাদের দুর্ভিক্ষ থেকে তুমি হেফাজত করো, এই অনাবৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদের তোমার গজব থেকে তুমি হেফাজত করো। এইটা আল্লাহর কাছে চাইতে হলে সর্বপ্রথম আমার
الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيدنا رسوله النبي الكريم وعلى آله وصحابه يا الله, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, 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 তোমার দয়াপ্রাপ্তদের দলভুক্ত আমাদের করে দাও, তোমার ক্ষমাপ্রাপ্তদের দলভুক্ত আমাদের করে দাও। ইয়া আল্লাহ, তোমার ক্ষমাপ্রাপ্তদের দলভুক্ত আমাদের করে দাও। আল্লাহ, তোমার নেককারদের দলভুক্ত আমাদের করে দাও। নবীর উম্মত, আমরা ওই নবীকেই ভালোবাসি, ওই নবীর সুন্নাতকেই ভালোবাসি, ওই নবীকেই মহব্বত করি। আল্লাহ, তুমি ওই নবীকে ভালোবাসো, আমরাও নবীকে ভালোবাসি। আল্লাহ, তুমি নবীকে দিয়েছো, আমাদেরকে দাও। আল্লাহ, আমাদেরকে তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। তোমার বান্দারা তার মনের কথা বলছে, আল্লাহ তুমি শোনো আল্লাহ।
সুপ্রিয় দর্শক, সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলাম। যে প্রখর রোদ, এই রোদের মধ্যে বেশি সময় নয়, আধা ঘন্টা মতন রোদের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে সেই শোমসপুর বা খোকসা থেকে বাড়ি আসতে আসতে ঘায়ের অবস্থা, যখন নামাজ আদায় করলাম তখন পুরো শরীর, পাঞ্জাবি সব কিছু ভিজে গিয়েছে এবং বাড়ি আসতে আসতে সাইকেল চালিয়ে গলার অবস্থা এমন তৃষ্ণাতে ছটফট করার মতো, তো তৃষ্ণা লেগে অস্থির হয়ে গেছি। তো এই যদি হয় দুনিয়ার এই প্রখর রোদের অবস্থা, আর কাল কিয়ামতের ময়দানে যেদিন মাথার উপরে আধা হাত বা মুঠো হাত মাথার উপরে থাকবে এই সূর্যটা, তখন আমাদের পরিস্থিতি কেমন হবে? তারও আলোকে আমরা একটি গান শুনবো, গানের আলোকেই এর পরিস্থিতি বুঝে নেব ইনশাআল্লাহ। তো আসেন আমরা গানটা শুনি। তোমার আরশ নিচে ছায়া চাই প্রভু, শেষ বিচারের দিনে। তোমার করুণা দয়া চাই প্রভু, শেষ বিচারের দিনে। আমি গুনাহগার, কিছুতে পাবো না ছাড়। আমি গুনাহগার, কিছুতে পাবো না ছাড় তোমার রহমত বিনে। তোমার আরশ নিচে ছায়া চাই প্রভু, শেষ বিচারের দিনে। তোমার করুণা দয়া চাই প্রভু, শেষ বিচারের দিনে। যখন মাথার উপর সূর্য হবে প্রখর, মাটি পুড়ে হবে তামা, তৃষ্ণাতে ছটফট করব আমি প্রকট, থাকবে না কোনো ছায়া। যখন মাথার উপর সূর্য হবে প্রখর, মাটি পুড়ে হবে তামা, তৃষ্ণাতে ছটফট করব আমি প্রকট, থাকবে না কোনো ছায়া। সেদিন তুমি মোরে দুহাত করুণা ভরে, সেদিন তুমি মোরে দুহাত করুণা ভরে, আমায় নিও গো চিনে। তোমার আরশ নিচে ছায়া চাই প্রভু, শেষ বিচারের দিনে। তোমার করুণা দয়া চাই প্রভু, শেষ বিচারের দিনে।